তো আজকে কইছিলাম একটা ছোটোখাটো ওটি আসছিল, তো আরেকটা ওটি আছে সন্ধ্যা ছয়টার সময়, বুঝছই নি। তো এখানে একটা ছোটোখাটো ওটি চলছিল, তো ভাবলাম তোমাকেও দেখাই কেমনে করের। তো এটার লাগিয়া মুই একটা video বানাইছি, বুঝছই নি। তো তোমরা দেখো কেমনে কি করেন না করের আসল বিষয় কিতা, মুই তো অত বেশি একটা বুঝি না, বুঝছই না নি কেমনে কিতা করে। ওই দেখো এটা কোনান্দা ঢুকাইছে কিতা আসল বিষয় তো কিছুই বুঝলাম না, মোর মাথার উপরে যাইতাছে। তো তোমরা কি করবা, তোমরা আর কি করার আছে, তোমরা শুধু লাইক আর শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, বুঝছো নি। যদি সাবস্ক্রাইব না করো তো video বানাইতে একদম ভালো লাগে না। যদি হেলথের বিষয়ে মানে মানসিক কিতা কয় রোগ চোখ যাবতীয় যা আছে বিষয়ে জানার লাগিয়া দেখার লাগিয়া, বুঝছই নি, কিতা করতে লাগবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে লাগবো। তো তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করিলাও। তো সাবস্ক্রাইব করিলাইলেই তো নতুন নতুন video নোটিফিকেশন I পড়বো তোমরা আর এখানে, বুঝছই না নিব। তো এটার লেগে তোমরা সাবস্ক্রাইব করিলাও চ্যানেলটারে তাড়াতাড়ি, আর লাইক তো করিবাই করিবা, আর শেয়ারটা করে দিও, বুঝছো নি, সবাই দেখার সুযোগ করে দিও ভাই। সবাই তো দেখতো না নি মানুষের কি কয় স্বাস্থ্য বিষয়ের video আপলোড করি মুই অত কষ্ট করিয়া কিতা করতাম। এখানে ঝাড়ু মারমু না video বানামো মুই বুঝা পাইরাম না, বুঝছো না নি। একদিকে ঝাড়ু মারি আর একদিকে video বানাই, তো বোঝাতে তোমাকে দেখাইতে পারি আর কি কেমনে কিতা করে আসে বিষয় সব কিছু। তো এখানে একটা ছেলের রুটি হইতাছে, কি রুটি হইতাছে জানি না, কেমনে করতাছে জানি না, মুই শুধু video বানাইতেছি আর কি, বুঝছো না নি। এখানে ক্লিন করতে আসলাম, ঝাড়ু ঝুড়ু মারতে আসলাম, তো দেখি ওটি করে। মুই স্যারটা গেলাম, স্যার মুই একটা video বানাইলাই মোর চ্যানেলও আপলোড করুম নে, স্যার কয়চাতে বানাতে মুই বানাইতেছি আর কি। তো এটার লেগে তোমরা কই স্বাস্থ্য বিষয়ে video দেখার লেগে আর কি আছে না নি, মোর চ্যানেলের সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করিলাও। তো তাড়াতাড়ি করো দি, তোমরা সাবস্ক্রাইব আর লাইক করো না, তো এটার লেগে video বানাইতে মজা লাগে না, বুঝছো না নি। কমসে কম তো একশো সাবস্ক্রাইব করে দেও মোর চ্যানেলটারে, একশো সাবস্ক্রাইব করে দিলে তো কেতা কইতাম আরও সুন্দর সুন্দর video বানামো, বুঝছো নি, আরও বেতালা বেতালা video বানামো। তোমরা লাইকও করো না, সাবস্ক্রাইবও করো না, কিচ্ছু করো না, video দেখো না, তে মুই video বানায় কি মজা পাই মুই, মুই তো কোনো মজাই পাই না video বানাইয়া। তো এটার লাগে তোমরা কই তোমরা লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেও, বুঝছো নি। মুই কিতা করুম, মুই আরও সুন্দর সুন্দর video বানামো, বুঝছো নি। তো তোমরা সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো আর দেখো ভিডিওটা কেমনে কিতা কি করে অপারেশন সপারেশন করতাছে, কেমনে করতাছে কিতা তোমরা দেখো। মুই মিউজিক লাগাই দিই, বুঝছো নি? এটা কিতা এন্ডোস্কোপি এন্ডোস্কোপ এন্ডো এন্ডোস্কোপ না এন্ডোস্কোপি জানি কয়, এটা চলছে। তো এটার video বানাইছে আর কি। তো তোমরা দেখো, মুই মিউজিক লাগাই দেই। আর আবারও কইতাছি, বুঝছো নি, সাবস্ক্রাইব করে দেও রে ভাই, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দেও, গরিবের ভালো হইব রে বউ। দুই তিনটা সাবস্ক্রাইব করলে গরিবটার ভালো হইব। দুই তিনটা সাবস্ক্রাইব করো আর লাইক চার পাঁচটা করে দেও, গরিবটারে ভালো হইব গরিবটার। ইতার লেগে আর কি কমু তোমরা রে কও, মোর একদম ইমোশনাল হয়ে যায় গিয়ে, বুঝছই নি? অত কষ্ট করিয়া video বানাই, একটা সাবস্ক্রাইবও করে না, একটা ভিউজও আয় না ভালো করিয়া, বুঝছই নি? মুই অত কষ্ট করিয়া video বানাই, বেচারার বলে প্রবলেমটা, বুঝছো নি, এই জায়গাতে হইছে প্রবলেমটা। কিতা হইছে বলে আলসার না কিতা হয়ে গেছে বলে এখানের মধ্যে, বুঝছই নি, এই জায়গাটাতে। তো মুই মিউজিক লাগাই, তোমরা দেখো। মুই তো অত আগামাতা কোনো ছাতা মাতা বুঝি না। তো তোমরা দেখতে থাকো আর সাবস্ক্রাইব টাবস্ক্রাইব করো রেবো, সাবস্ক্রাইব না করলে মজা লাগে না video বানাইতে। মুই মিউজিক লাগাই, তোমরা দেখো। আর দেখার লেগে অসংখ্য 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 ধন্যবাদ, বুঝছো নি তোমাকে ভাই লোক। কিতা কইতাম, শুধু লাইক শেয়ার আর সাবস্ক্রাইবই করো না, লাইক শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেও, মুই আরো বেতালা বেতালা video বানামু ওটির, বুঝছই নি? তো মুই মিউজিক লাগাই, তোমরা দেখো।